আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর সুন্দর নতুন নতুন ছড়া পড়ব। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, 7 টাকা কে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। দেখো এখানে কি করছে খোকন, কোথায় গেছে বলো তো? নদীতে নৌকো চালাতে গেছে। আর সেখানে কি করছে? সাতটি কাকে তার নৌকোতে দাঁড় বাইছে, দেখেছো তোমরা? এরপরে কি আছে বলো তো? পুটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে। দেখো এখানে পুটু কোথায় নাচছে বলো তো? পদ্ম দিঘিতে। দেখেছো? সে সেখানে কি করে বলো তো? চুল ঝাড়ে আর ফুল পাড়ে, দেখেছো? এরপরে কি আছে? খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। দেখেছো এখানে খোকনের মা দুধ মাখিয়ে ভাত রেখেছে আর খোকনকে বলছে, খোকন রে তুই ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খেয়ে নেবে না হলে। বুঝতে পেরেছো তো তোমরা? তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।